অবশেষে পাকিস্তানে ভারতের যুদ্ধবিমান ভূপাতিতের ভিডিও সামনে আসলো। এরই মধ্যে সেই ভিডিও প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স। ভারতের পক্ষ থেকে হামলার পর পাকিস্তানি সামরিক বাহিনীর মুখপাত্র জানিয়েছিলেন, পাঁচটি যুদ্ধবিমানের মধ্যে তিনটি হল ফ্রান্সের তৈরি রাফাল, একটি রাশিয়ার তৈরি সু থার্টি এবং অন্যটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান। এর মধ্যে সু থার্টি ও মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান সোভিয়েত আমলে তৈরি করা যুদ্ধবিমান। ভারতের আকাশসীমাতেই এসব যুদ্ধবিমানকে গুলি করে ভূপাতিত করেছে পাকিস্তান। ভারতের পক্ষ থেকেও স্বীকার করা হয়েছে যুদ্ধবিমান ধ্বংসের কথা।
Uh, I can confirm you that five Indian aircrafts, including three Rafale, one S U thirty and one MiG twenty-nine have been shot down, and one Heron uh, drone has also been shot down.
পাকিস্তানের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে গেল মাসে ফ্রান্স থেকে আরও ছাব্বিশটি রাফাল যুদ্ধ বিমান কেনার চুক্তি করেছিল ভারত। ভারতের হাতে থাকা ছত্রিশটি রাফাল যুদ্ধবিমানের সঙ্গে নতুন ছাব্বিশটি যুদ্ধবিমানের সংযুক্তিতে পাকিস্তানে হামলার বিষয়টি আরও স্পষ্ট হচ্ছিল। এসব যুদ্ধবিমানের মূল্য প্রায় সাতশো চল্লিশ কোটি ডলার। নিজেদের সামরিক সরঞ্জাম দ্রুত আধুনিকীকরণের প্রচেষ্টায় ফ্রান্স থেকে যুদ্ধবিমান কিনেছিল দিল্লি। যদিও গতরাতের হামলায় অত্যাধুনিক এসব যুদ্ধবিমান পাকিস্তান বাহিনীর কাছে পরাজিত হল। গতরাতে কোটলি, ভাওয়ালপুর, মুরিদকে, বাগ ও মুজাফফরাবাদে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। এর পরপরই বদলা নিতে শুরু করে পাকিস্তান সেনাবাহিনী। সাথে সাথেই ভারতের আকাশসীমায় থাকা অত্যাধুনিক পাঁচ যুদ্ধবিমানকে ভূপাতিত করে পাকিস্তানের বাহিনী। পাকিস্তানের সামরিক বাহিনী জানিয়েছিল, দেশটির মাটিতে আক্রমণে অংশ নেয়ার পরই ওই পাঁচটি ভারতীয় যুদ্ধবিমানকে লক্ষ্যবস্তু বানানো হয়েছে। এই প্রসঙ্গে খাজা আসিফ বলেছেন, ভারতের পাঁচটি বিমান, কয়েকটি মনুষ্যবিহীন আকাশযান, ড্রোন ও নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর কিছু ফাঁড়ি ধ্বংস করা হয়েছে। কিছুদিন ধরেই পারমাণবিক ক্ষমতাধর ভারত ও পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা চলছিল। এখন সেটি পুরোপুরি যুদ্ধে রূপ নিয়েছে। পাকিস্তান আইএসপিআর জানায়, পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত আটজন নিহত ও পঁয়ত্রিশ জন আহত হয়েছেন। এদিকে ভারত সরকারের এক বিবৃতির বরাতে বার্তা সংস্থা রয়টার্স বলছে, ভারতের সশস্ত্র বাহিনী অপারেশন সিঁদুর শুরু করেছে। এর আওতায় পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরের নয়টি স্থাপনায় হামলা চালানো হয়েছে। যদিও ভারত সরকারের দাবি, পাকিস্তানের সামরিক বাহিনীর কোনো স্থাপনাকে এই অভিযানে নিশানা করা হয়নি।